নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি।
আজকের পর্বে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি সম্পূর্ণ নিরামিষ এবং দারুণ সুস্বাদু ছোলা পটলের রেসিপি। আর এইভাবে ছোলা পটল বানিয়ে আপনারা কিন্তু ট্রেন জার্নিতেও সাথে করে নিয়ে যেতে পারেন। যে কোনো ধরনের রুটি পরোটা অথবা ভাত দিয়ে খেতেও এটা দারুণ লাগে। ভীষণ সহজ একটা রেসিপি। তাহলে চলুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আগের দিন রাত থেকে ভিজিয়ে রাখা ছোলা আমি সেদ্ধ করে নেব। তো প্রেশার কুকারে ভিজিয়ে রাখা ছোলাটা জল ঝরিয়ে দিয়ে দিয়েছি। ছোলা ভেজানো জলটা কিন্তু ব্যবহার করছি না। আর ছোলা সেদ্ধ করার জন্য পর্যাপ্ত পরিমাণে পরিষ্কার জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব হাফ চা চামচ মতো নুন। ছোলা সেদ্ধ করার সময় অবশ্যই কিন্তু নুন দিতে হবে। তো যাই হোক, এবার প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দিয়ে হাই ফ্লেমে চার থেকে পাঁচটা হুইসেল আসা পর্যন্ত ছোলাটা সেদ্ধ করে নেব। যতক্ষণ ওদিকে ছোলা সেদ্ধ হচ্ছে ততক্ষণে এদিকে আমি পটলগুলো কেটে রেডি করে নিচ্ছি। আমি এখানে হাফ কেজি পটল নিয়েছি। আর পটলের ডালনা বানানোর জন্য আমরা যেরকম অল্প খোসা রেখে রেখে পটলের খোসা ছাড়াই সেরকমভাবেই করে নিয়েছি। আর এক একটা পটল দু টুকরো করে কেটেছি। পটলগুলো খুব বেশি বড় ছিল না, সেই জন্য এক একটাকে দু টুকরো করে কেটেছি। আপনারা বড় পটল নিলে তিনটে বা চারটে টুকরো করেও কেটে নিতে পারেন। এবার চলে যাচ্ছি মেন রান্নার প্রসেসে। একটা কড়াই খুব ভালো করে গরম করে তার মধ্যে দিয়ে দিলাম আমি দেড় টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এতে পটলের টুকরোগুলো দিয়ে ঢাকনা বন্ধ করে দিয়েছি আমি। পটলগুলোকে আমাদের খুব ভালো করে ভেজে নিতে হবে। পটল ভাজার সময় কিন্তু পটলের দানাগুলো অনেক সময় ফাটতে থাকে, তাই পটল ভাজার সময় আমি সব সময় ঢাকা দিয়ে দিয়ে ভাজি এটাকে। আচ্ছা, পটলটা এদিকে ভাজা হোক, ততক্ষণে আমি এই রান্নার মশলাটা রেডি করে নেব। তার জন্য একটা মিক্সার জারে নিয়ে নিয়েছি বড় সাইজের একটা টমেটো। এর সাথে নিয়েছি দেড় ইঞ্চ মতো আদা। আদাটাকে ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আর এর সাথেই এই রান্নায় প্রয়োজনীয় সমস্ত গুঁড়ো মশলাও আমি এখানেই অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, তারপর দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, এক টিস্পুন দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য ব্যবহার করছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আর দিয়ে দেবো হাফ চা চামচ মতো ধনে গুঁড়ো এবং হাফ চা চামচ মতো দিয়ে দেবো জিরে গুঁড়ো। এটা প্যাকেটের যে জিরে গুঁড়ো আমরা রেগুলার ব্যবহার করি সেটা দিয়েছি। আর এর সাথে আরও হাফ চা চামচ দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো, মানে গোটা জিরে শুকনো কড়াইতে ভেজে সেটাকে আমি হামানদিস্তাতে ওই আধ ভাঙা মতো করে নিয়েছি, সেটাও এখানে হাফ টিস্পুন দিলাম। এবার এই সমস্ত উপকরণ একসঙ্গে মিহি করে বেটে নিয়েছি। এটাই হলো এই রান্নার একমাত্র মশলা। তো মশলা রেডি হয়ে গেছে। ওদিকে দেখে নিই পটলটা ভালো মতো ভাজা হয়েছে কিনা। পটল একদম ভালো করে ভাজা হয়ে গেছে। তো এবার এগুলোকে তুলে নেব। পটলটাকে খুব ভালো করে ভেজে রান্না করলে কিন্তু রান্নার স্বাদ এমনিই খুব ভালো হয়ে যায়।
এবার কড়াইতে যেটুকু তেল আছে তার মধ্যে আরও অল্প সর্ষের তেল আমি অ্যাড করে দিচ্ছি। আরও দেড় টেবিল চামচ তেলই এখানে দিয়েছি। তো তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এতে ফোড়নের জন্য দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে চিড়ে দিয়েছি এগুলোকে। তার সাথে দিয়ে দেবো হাফ চা চামচ গোটা জিরে আর সামান্য একটু হিং। হিঙের গন্ধ ভালো না লাগলে এটা চাইলে স্কিপও করতে পারেন। তো ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি বড় টুকরো করে কেটে নেওয়া আলু। আমি ছোট ছোট আলু নিয়েছিলাম, তাই আলুগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছিলাম। তো আলুটাও ভালো করে ভেজে নিতে হবে। কড়াইটাকে ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে আমি ভেজে নিয়েছি। তো এবার রেডি করে রাখা বাটা মশলাটা এই আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। মশলাটাকে আলুর সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কড়াইটাকে ঢাকা দিয়ে দিয়ে আলুর সাথে মশলাটাকে কষিয়ে নিচ্ছি আমি। প্রায় তিন চার মিনিট কষানোর পর এখন দেখুন মশলাটা অনেকটা শুকিয়ে এসেছে। তো এর মধ্যে আমি মশলার জারটা ধুয়ে সামান্য একটু জল দিলাম। এতে জারে লেগে থাকা এক্সট্রা মশলাটাও নষ্ট হবে না আর মশলাটা পুড়ে যাওয়ারও কোনো চান্স থাকবে না। তো আবারও সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ এটাকে আমি কষিয়ে নেব। এরপর গ্যাসটাকে একটু বাড়িয়ে দিয়ে মশলাটা আমি কষিয়ে নিয়েছিলাম। এখন দেখুন মশলাটা একটু শুকনো শুকনো হয়ে এসেছে। তো এই সময় সেদ্ধ করে রাখা ছোলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ছোলা সেদ্ধ হতে যেহেতু সময় একটু বেশি লাগে, তাই আলাদা করে প্রেশার কুকারে সেদ্ধ করে ছোলাটা ব্যবহার করা হলে ছোলাটা সুন্দর নরমও হবে এবং রান্নায় সেটা খেতে বেশ ভালোও লাগবে। একেবারে ডিরেক্টলি ভেজানো ছোলা যদি আপনারা রান্নায় ব্যবহার করেন তাহলে সেটা কিন্তু খুব ভালো নরম হবে না এবং খেতে খুব একটা ভালোও লাগবে না। তো মশলাটা শুকিয়ে এসেছিলো বলে আমি আরও খানিকটা জল এর মধ্যে অ্যাড করলাম। মশলার সাথে আলু এবং ছোলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে ভেজে রাখা পটলের টুকরোগুলো দিয়ে দেব। পটল ভালো মতো ভাজা হলে ভাজতে ভাজতেই কিন্তু অনেকখানি নরম হয়ে যায়, তাই এই সময় যদি পটলটা মেশানো হয় তাহলে পটলটা একদম পারফেক্ট সেদ্ধ হবে আর খুব বেশি নরম বা গলে যাওয়ার সম্ভাবনাও থাকবে না। তো পটলটা অ্যাড করার পর মশলার সাথে এটাকেও খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি মিনিট দুয়েক সময় নিয়ে। দেখুন এতক্ষণে আলুটাও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এবার এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করব যাতে রান্নাটা একটু মাখা মাখা টাইপের হয়। তবে যেহেতু আমি প্রথমেই বললাম এই প্রিপারেশনটা বা এই পদটা যেহেতু আপনারা ট্রেন জার্নিতেও ক্যারি করতে পারেন, তাই জল কিন্তু এতে খুব বেশি অ্যাড করা যাবে না যদি ট্রেন জার্নির জন্য ক্যারি করেন। সামান্য একটু তেলের পরিমাণ বেশি রেখে এবং একদম শুকনো শুকনো করে এই রান্নাটা যদি করা হয় তাহলে এটা কিন্তু অনেকক্ষণ সময় পর্যন্ত ভালো থাকবে। যাই হোক, নুনটা আমি টেস্ট করে দেখেছিলাম, গ্রেভিতে নুনটা একটু কম মনে হচ্ছিল, তাই নুনের পরিমাণ আরেকটু বাড়িয়ে দিয়েছি এবং স্বাদ অনুযায়ী সামান্য একটু মিষ্টিও দিয়েছি। আর সামান্য একটু জল অ্যাড করলাম, অবশ্যই এখানে কিন্তু গরম জলই অ্যাড করতে হবে। তো জলটা দেওয়ার পর এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে হাফ টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। আমাদের রান্না কিন্তু এখানে প্রায় শেষের দিকে। গরম মশলাটা দেওয়ার পর আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে আর জাস্ট দু থেকে তিন মিনিটের জন্য রান্না হতে দেব।
দু তিন মিনিট একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করে নেওয়ার পর কড়াইয়ের ঢাকনাটা খুলে নিয়ে এটাকে ফাইনালি আরও একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আমাদের রান্না কিন্তু এখানে অলমোস্ট ডান। এবার নামানোর আগে ওপর থেকে এক চামচ মতো ঘি ছড়িয়ে দিচ্ছি, এতে ফ্লেভার টেস্ট দুটোই কিন্তু খুব ভালো হবে। তবে এটা সম্পূর্ণ অপশনাল একটা স্টেপ, কেউ যদি না দিতে চান ঘিটা নাও দিতে পারেন। ভালো করে আবারও একবার সমস্তটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে তারপর সার্ভ করে দেব। যে কোনো ধরনের রুটি পরোটার সাথে এটা খেতে তো চমৎকার লাগেই, তার সাথে ভাত দিয়ে খেতেও দুর্দান্ত লাগবে। রেসিপিটা আপনারাও কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, আর কেমন লাগলো রেসিপিটা সেটা অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। আশা করছি ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল Meghar sathe Bangalianaকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশন অপশনটা অন করতেও কিন্তু একদম ভুলবেন না, এতে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।